প্রয়াত ত্রিপুরা বিধানসভার সদস্য সুরজিৎ দত্ত ও শামসুল হককে শ্রদ্ধার সাথে স্মরণ করল ত্রিপুরা বিধানসভা। শুক্রবার বিধানসভার অধিবেশনে রাজ্যপালের ভাষণের পর প্রয়াত ত্রিপুরা বিধানসভার সদস্য সুরজিৎ দত্ত ও শামসুল হকের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে শোক প্রস্তাব পাঠ করেন বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। শোক প্রস্তাব পাঠ করতে গিয়ে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন বলেন, 2023 সালের 27 ডিসেম্বর 69 বছর 6 মাস বয়সে কলকাতার এক বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুরজিৎ দত্ত। অপরদিকে 2023 সালের 19 জুলাই 69 বছর বয়সে জিবি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বক্সনগর কেন্দ্রের বিধায়ক শামসুল হক। শোক প্রস্তাব পাঠের পর প্রয়াত দুই বিধায়কের আত্মার সদ্গতি কামনা করে 2 মিনিট নীরবতা পালন করা হয়।
সুরজিৎ দত্ত 69 বছর 6 মাস বয়সে গত 27শে ডিসেম্বর 2023 তারিখে বুধবার রাত প্রায় 11টা নাগাদ কলকাতাস্থিত একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় প্রয়াত হয়েছে। মৃত্যুকালে তার স্ত্রী এবং এক কন্যা সহ আত্মীয় পরিজন এবং ওনার বহু গুণমুগ্ধকে রেখে গেছে।